আজ একদম যুদ্ধে নামবো বলে ছুরি কাঁচি কাটার নিয়েই নেমেছি। তার কারণ এই যে লেবু গাছ, যে গাছ হচ্ছে আমাদের মালটা, কমলা, এই সব গাছগুলো এই সময় প্রচুর পরিমাণে গ্রোথ আমরা নিয়ে নিতে পারি। আর সেই গ্রোথ আনতে গেলে যেটি দরকার সেটি হচ্ছে গাছের প্রুনিং। গাছের প্রুনও করতে হবে, গাছকে খাবারও দিতে হবে। তাহলে কি বর্ষায় আমরা বলি গাছে খাবার দেবেন না, কি খাবার তাহলে কি দেওয়া যাবে? চোখ বন্ধ করে গাছে খাবার দিন। লেবু গাছে এই সময় চোখ বন্ধ করে খাবার দিন, কিচ্ছু হবে না। লেবু যাতে ফুল আসার ফুল আসবে, প্রুন যদি না করেন মাল্টিপল ব্রাঞ্চ আসবে না, আর ব্রাঞ্চ না এলে ভালো গাছ কিন্তু হবে না। যাদের পুরনো মাটিতে গাছ রয়েছে, যদি মনে হয় মাটি শুকনো করে রিপোর্টিং করে নিতে পারেন তাহলে তো কোনো ব্যাপারই নয়, সেটি করা যেতেই পারে। আদারওয়াইজ লেবু যাদের এই ধরনের, আমার যে মালটাটি আছে এই মালটাটি দেখুন আমি এখানে পিঞ্চ করেছিলাম, এখানে একটি পিঞ্চ রয়েছে দেখুন, কেটে পিঞ্চ করে দিয়েছিলাম, পিঞ্চ করেছি, এই পিঞ্চিং সব হয়েছিল। পিঞ্চিং এর পরে কিন্তু আবার ডাল বেরিয়ে বড় হয়ে যাচ্ছে। ঠিক এই ধরনের ডাল আমি কিন্তু চাইনি, আমি মাল্টিপল ডাল চেয়েছিলাম, একটি কেটে একটি ডাল বড় হবে, ওতে কিন্তু গাছ ভালো হবে না। তাহলে আবার কি করতে হবে, গাছটিকে এখন প্রপার প্রুনিং, মানে প্রপার প্রুনিং মানে যেটুকুনি কেটে ফেলে দেওয়ার সেই কেটে ফেলে দিতে আমায় কিন্তু হবে। কীরকম, এই যে ডালটি এইখান থেকে আমি একদম কেটেই কমিয়ে দেবো, গাছের ডাল আমি রাখবোই না। নতুন ডাল বেরিয়েছে সে ডালও আমি রাখবো না। গাছের কিন্তু চোখ বন্ধ করে একদম প্রুনিং। এটি যেমন কচি পাতা এসেছে, এটিও কিন্তু সিঙ্গেল ডালই তৈরি হচ্ছে। আমাকে করতে হবে কি, গাছের যতক্ষণ না পাতা কমাবো ততক্ষণ এই গাছ কিন্তু ভালো জায়গায় আসবে না। আরেকটি ব্যাপার, গাছের লেবু গাছের প্রবলেমের মধ্যে এই ক্যাঙ্কার আর লেবমেনার এই যে দুখানা, এই দুটো জিনিস কিন্তু সদা সর্বদা লেগে থাকে। আর একে কিন্তু প্রতিহত করার জন্য আমি লাস্টের ভিডিওতে বলেছিলাম অ্যাডমায়ার টাইপের কোনো ইমিডাক্লোরোপিড 70%-এর ওষুধ কিছু ইউজ করতে হবে, সেটি করতে পারেন। ব্লাইটক্স টাইপের কোনো কপার অক্সিক্লোরাইড এই ধরনের ফাঙ্গিসাইড ইউজ করতে হবে, সেটি করতে পারেন, সেটিতে ভালো ফল পাবেন। প্রুনিং তো করে দিলাম, কিন্তু গাছের খাবার কি দেবো, লেবু গাছ কি খেতে পছন্দ করে সেটিও আমায় জানতে হবে। লেবু গাছের জন্য খাবার কিন্তু দিতে হয়, যেটি আমি আগেও বলেছি, সেটি হচ্ছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই ধরনের কিছু খাবার। আর সেই খাবার আমরা জেনারেলি কি করি, আমরা বাজার থেকে এই হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল শুনলেই আমরা বাজার থেকে সেই জিনিসগুলো কিনে নিয়ে আসি, গাছের গোড়ায় ডাইরেক্ট অ্যাপ্লিকেশান করে দিই। ডাইরেক্ট অ্যাপ্লিকেশান করে দেওয়ার ফল কি হয়, গাছের পাতা ঝরে পড়ে যায়। তার কারণ এই নিমখোল বলুন বা হাড়গুঁড়ো শিংকুচি বলুন, যখনই মাটির সংস্পর্শে মানে ময়েশ্চারের সংস্পর্শে আসবে তখনই ও ডিকম্পোস্টিং চালু করবে।
আর ডিকম্পোস্টিং চালু হওয়া মানেই গাছের কিন্তু মাটিতে সেই হিটটা জেনারেট শুরু করবে। কেন যে কোনো জিনিস পচলে সেটি কিন্তু একটি হিট তৈরি করে, সেটি আমরা জানতে পারি না। আর সেই হিট ডাইরেক্টলি গাছের কিন্তু গোড়ায় সেটি করবে, আর গাছের গোড়ায় করলে পাতা ঝরে যাওয়ার প্রবণতা দেখা দেবে। আসুন দেখে নিই আমি যে লেবু গাছগুলো আমার কাছে রয়েছে, সেই লেবু গাছগুলো কোনো রকম পরিচর্যা ছাড়াই, কেন আমরা গাছকে বেশি খাবার দেবো এই ভেবে প্রচুর খাবার দিয়ে ফেলি, কোনো রকম পরিচর্যা ছাড়াই প্রচুর পরিমাণে লেবু কিন্তু হয়ে রয়েছে। এখানে ঠিক সময় মতন ফুলও চলে আসে, ফলও ধরে নেয়। দেখুন এখানে এই গাছটির ডালটিতে ভর্তি ফুল রয়েছে এখানে, আর ঠিক সেই মতন গাছের কিন্তু ফলও হয়ে যায়, কিন্তু ফলের সাইজ ছোট, ফল কিন্তু খুব বড় হয় না। এই ম্যাক্সিমাম সাইজ হচ্ছে এই, এর থেকে কিন্তু অনেক বড় লেবু হতে পারতো যদি আমি গাছটিকে প্রপারলি খাবারটি দিতাম, ওর যদি মাটি ঠিক করে সময় মতন চেঞ্জেস করতাম। এই চেঞ্জেস না করলে কিন্তু লেবু ফলন ভালো হবে না। আসুন আরেকটি গাছ দেখি। লেবু গাছ আমার কাছে প্রচুর রয়েছে, প্রচুর প্রজাতির লেবু রয়েছে, কিন্তু আমাদের বাড়িতে প্রতিনিয়ত যে লেবুগুলো লাগে সেই লেবু গাছগুলো আমাদের কাছে সবসময় থাকে না, সেই গাছগুলো আমরা করি কম। এখানে এই যে গাছ রয়েছে এটি একটি আপনার পাকিস্তানি মালটা। এই পাকিস্তানি মালটা গাছটি অনেক বড় হয়ে উঠেছে। এই গাছটিতেও আমায় কিন্তু এখন বর্তমানে ধীরে ধীরে প্রুনিং করে দিতে হবে, কারণ একেও আমি মাল্টিপল যে ব্রাঞ্চেস সেই ব্রাঞ্চেস আমি কিন্তু আনতে চেষ্টা করব, কারণ এখান থেকে যে গাছের উপরের দিকে উঠছে সেইটি উঠে কোনো লাভ নেই। গাছের ক্লোরোসিস হয়েছে, সেই ক্লোরোসিসের অভাব আমরা যে সারটি ইউজ করব সেই সারেতে কিন্তু অনেকখানি কমিয়ে দেবে। আর সেই নিয়ে আলোচনা থাকছে, একটু সঙ্গে করে থাকতে হবে, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি ঠিক কি বলতে চাইছি আর কি করে আমাদের লেবু গাছকে ভালো করে তুলব। এখানে আরেকটি লেবু গাছ রয়েছে, যে লেবুটি আপনাদের চোখের সামনে খুব প্রিয় লেবু আপনাদের পাতি লেবু। সেই পাতি লেবু গাছটি দেখুন, লেবু এখানে একটি ধরে রয়েছে আর গাছে প্রচুর পরিমাণে ফুল কুঁড়ি সবকিছু এসেছে, কিন্তু গাছটি আছে একটি গ্রো ব্যাগের মধ্যে। শুধুমাত্র ছোট্ট একটি গ্রো ব্যাগে এত সুন্দর গাছ তৈরি হয়েছে, তার ফল রয়েছে। সম্ভব হচ্ছে কি করে? তার সম্ভব হচ্ছে তার গাছের পরিপূর্ণ পুষ্টি, সেই পুষ্টিটা দিতে হবে। মাটি ছোট জায়গাতে হোক বা বড়, যদি পরিপূর্ণ পুষ্টি দিতে পারেন। দেখুন ওই গাছটি অত বড় গাছ, কিন্তু এই পরিপূর্ণ পুষ্টি ওকে না দেওয়ায় ফল কিন্তু ঠিক মতন হয় না। হয়তো প্রচুর পরিমাণে হয়ে আছে, কিন্তু ভালো ফল, আমি ফল মানে ফলন, ফলন হতে গেলে যে পরিপূর্ণ একদম সুন্দর ম্যাচিওর একটা ফল পাবো সেটি হয়নি, যেটি কিন্তু এই ছোট্ট একটা 8 ইঞ্চি টপ বা একটা ছোট গ্রো ব্যাগের মধ্যে হয়েছে। এখানে গাছে ফল পেকে নিচে পড়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আর পাশের ফলটিও পেকে রয়েছে। এটি কোনো বাইরে থেকে কিনে আনা ফল নয়, আর সে গাছটি আপনাদের চোখের সামনেই রয়েছে। এখানেও আমি কিন্তু এই গাছটিতেও কিছু প্রুনিং এখন কিন্তু করে দেবো, কারণ এই যে নতুন পাতা আসবে তাহলেই কিন্তু তার সঙ্গে কুঁড়িও আসবে।
এই যে লেবু গাছটি রয়েছে, এটিতে যেটা ফল রয়েছে বা যেখানে কুঁড়ি এসছে সেটি বাদ দিয়ে বাকি গাছের ডালগুলো কিন্তু আমি ধীরে ধীরে প্রুনিং করে দেবো। আর এই প্রুনিং করলেই আমি জানি নতুন পাতা কিন্তু আসবে অবশ্যম্ভাবী। তার কারণ গাছ কিন্তু এই সময় খাবার চাইবে, খাবার দিতে হবে। আর এই অতিরিক্ত ফলন দেওয়ার জন্য এই যে ছোটোখাটো ক্লোরোসিসগুলো আসছে, ক্লোরোসিসও বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হলেই কিন্তু গাছে ফলন ভালো হওয়ার সম্ভাবনা দেখা দেবে। তাহলে সেই কারণে আমাকে গাছটাকে প্রুন করতে হবে। এখানে যে কটি গাছ ছিল আপনার চোখের সামনে দেখুন, আমি সব কটা গাছই লেবুর কিন্তু আমি প্রুন করে কেটে ফেলে দেওয়া হচ্ছে। আর কেটে ফেলে দিলেই কিন্তু নতুন ব্রাঞ্চেসের সঙ্গে আবার কুঁড়ি চলে আসবে গাছের। আর সেই কুঁড়িটা আনতে গেলে গাছের শুধু প্রুন করে ছেড়ে দেবো ঠিক তা নয়, প্রুন করে ছেড়ে দিলে গাছের কিন্তু খাবারের প্রয়োজন। আর খাবার যেটি বলছি সে খাবারটি আমি বললাম হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল। এটি হচ্ছে লেবু গাছের একদম অমৃত খাবার। আর সেই অমৃত খাবার যদি ডিকম্পোস্টিং করে না দেওয়া হয় সেটি কিন্তু কাজ করে না। সেই কারণে আমি আমাদের তৈরি ভার্মি বেস্ট একটি organic, মানে 100% organic একটি ফার্টিলাইজার আমি ইউজ করব। গাছে কোনো রকম খোঁচাখুচি না করে গাছের ওপর থেকে মালচিংয়ের মতন করে আমি জাস্ট মাটিতে এইভাবেই ছড়িয়ে দেবো। একটি গাছের জন্য আমি আপনার দেখালাম জাস্ট কতখানি পরিমাণ, বড় জোর এতটুকুনি পরিমাণ আমি এই গাছটিকে অ্যাপ্লাই করেছি। ঠিক সেম পরিমাণ আমি অ্যাপ্লাই করে দেবো এই গাছে। এতে খাবার দেওয়া হয়েছিল, গাছে ফলও হয়েছে, ফলনও সাইজও ভালো। আর এই সমস্ত গাছগুলোতেই আমি ঠিক সেইভাবেই কিন্তু অ্যাপ্লিকেশানটা থাকবে। আপনারা এই ধরনের সার যদি বানিয়ে নিতে পারেন খুব ভালো, কারণ এতে থাকছে মাইক্রো অ্যান্ড মাইক্রো ম্যাক্রো দুটি নিউট্রিয়েন্টস। ম্যাক্রোর মধ্যে যেমন এনপিকে, নাইট্রোজেন, ফসফেট, পটাশ থাকে, সঙ্গে থাকে সালফার বা আদার্স অন্যান্য। কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টসের মধ্যে অনেক কিছু জিনিস থাকে যেগুলোকে জেনারেলি পাওয়া যায় না। আমরা অন্যান্য ওষুধ বা অন্যান্য ফার্টিলাইজার নিয়ে এসে দিই, সেগুলোতে ঠিক মতন ডোসেজ ইউজ করতে পারি না বলে কাজ করে না। এগুলো ওয়াটার সলিউবেল হয়, কিন্তু আমরা ঠিক মতন ইউজই করতে পারি না, ভালো করে স্প্রে করতে পারি না, তার জন্য গাছে কাজ হয় না। কিন্তু এই ফার্টিলাইজার যদি মাটিতে অ্যাপ্লাই করেন, মাটির রুট জেনারেশন করবে। লেবু গাছের একটি বড় প্রবণতা যেটি হচ্ছে ডাইব্যাক, রুট নষ্ট হয়ে যাওয়া, নতুন রুট তৈরি করবে এই ফার্টিলাইজারে। কেন? এতে ভ্যাম দেয়া আছে। এই ভ্যামের কাজ হচ্ছে যেটি, সেটি হচ্ছে রুটকে ডেভেলপ করে। এর মধ্যে রয়েছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড কিন্তু গাছের রুট ডেভেলপ যেমন করবে, তার সঙ্গে রুট, নতুন রুট নিয়ে আসবে। আর গাছকে নতুন যখন ফিডার রুট আনে, সেই ফিডার রুট কিন্তু গাছের খাবার সংগ্রহ করে, যেটি একদম মাটির ওপরের দিকে উঠে আসবে। আর এই মাটির ওপরের উঠে আসলে সে কিন্তু খাবার সংগ্রহ করবে।
এই গাছটি আপনি যদি এই সার আপনার কাছে থাকে, এই সার আপনারা ইউজ করতে পারেন। ইউজ করলে 15 দিনের মধ্যে হাতে নাতে রেজাল্ট না পেলে আমাদের বলবেন, একদম গ্যারেন্টি আপনি রেজাল্ট পাবেন এই সার ইউজ করলে। যদি এই সার আপনারা পান তো আপনারা ইউজ করুন, যদি না পেয়ে থাকেন আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে এই সার কিন্তু অনলাইনে অল ওভার ইন্ডিয়া আমরা দিই, শুধুমাত্র আমাদের মতন ছাদ বাগানিদের জন্য, যারা কিন্তু এই গাছ বাড়িতে করতে ইচ্ছুক তাদের জন্যই আমরা এটি তৈরি করি আমাদের নিজস্ব ইউজেসের জন্য। তার থেকে কিছু পরিমাণ আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতে পারবো। আশা করি আপনাদের গাছটি তাতে ভালো হবে। আর বিশেষত লেবু গাছ বা অন্যান্য যে ফলের গাছগুলো, সেই ফলের গাছগুলো আমি কিন্তু আম, লিচু, জামরুল আর জাম এই গাছগুলোকে বলেছি এই সার কিন্তু অতিরিক্ত পরিমাণ দেওয়া যাবে না, খুব অল্প পরিমাণ দিতে হবে, বুঝে দিতে হবে, কেন এরা নাইট্রোজেন বেশি পছন্দ করে না। কিন্তু এই সারের মধ্যে নাইট্রোজেনের সোর্স কিন্তু খুব ভালো, যার জন্য গাছ খুব তাড়াতাড়ি ফলিয়েজ দেবে। আমরা এই গাছের সারকে বগনভুলিয়াতেও ইউজ করি, এই গাছের সার আমরা অ্যাডেনিয়াম, গোলাপ এই সমস্ত জায়গায় ইউজ করি। দেখুন এখানেও আমাদের কাছে যে গোলাপ রয়েছে সেই গোলাপেও আমরা কিন্তু ডাইরেক্ট এটিকে ঠিক ওপর দিয়ে ছড়িয়েই রেখে দেবো, কেন গোলাপের মধ্যেও আপনারা এই সার ইউজ করে নিতে পারবেন। লেবুর কথা বলছিলাম, লেবু গাছের যেমন প্রুনিং করেছেন প্রুনিং করুন, সঙ্গে করে গাছের খাবার দিন। যদি মনে হয় গাছকে পটিং করে নিতে হবে এখন করে নিতে পারেন। বর্ষার মধ্যে লেবু গাছের পটিং করলে গাছের কিন্তু অনেক বেশি মাল্টিপল ব্রাঞ্চেস আসবে, নতুন ফুল আসবে, প্রচুর পরিমাণে লেবু হবে, যেগুলো এখন মানে আপনাদের যেমন পাতি লেবু রয়েছে, আপনার রয়েছে কাগজি লেবু বা গন্ধরাজ লেবু, এই ধরনের গাছগুলো ফুল আসবে, ফলও হবে। মালটার জন্য তার টাইম লাগবে, তার টাইমে ঠিক সময়ে ফুল আসবে। কমলার জন্য ঠিক তাই। যদি আপনারা মনে করেন গাছকে প্রয়োজন আছে কোনো রকমভাবে যে গাছকে খাবার দেওয়া, তবেই দিন। যদি মনে হয় গাছকে রিপোর্টিংয়ের প্রয়োজন তাহলে রিপোর্টিং করুন। সেটি আপনাকে বুঝতে হবে, আপনাকে হয়ে উঠতে হবে আপনার গাছের ডাক্তার, কেন আপনি জানতে পারবেন আপনার গাছটা ঠিক কী কন্ডিশান, গাছটি কি ক্লোরোসিসে ভুগছে না গাছটিতে অন্যান্য কোনো প্রবলেম আছে। ক্লোরোসিস অনেক প্রকার হয়, কখনো নাইট্রোজেনের ক্লোরোসিস হয়, কখনো আবার মাইক্রোনিউট্রিয়েন্টসের জন্য হয়। সেটি আয়রন হতে পারে, সেটি হতে পারে ম্যাগনেসিয়াম। সেটি বুঝে নিতে হবে কি দিলে ভালো হবে। কিন্তু এই সার ইউজ করলে টোটালটাই ডিসলভ করতে পারে, সলভ হতে পারে আপনার প্রবলেম। এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি। ভবিষ্যতে আবার একটি ভিডিও নিয়ে ঠিক দুপুর 1টায় অভিজিৎ হর্টিকালচারে দেখা হবে অমিতের সাথে। বলে ভিডিও শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, খুব ভালো কাজ করবেন।